বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যে কারণে রোজ এক কোয়া কাঁচা রসুন। খাবারের সময় আমরা সবসময় মাছ মাংসকে বেশি দাম দেই, কিন্তু কখনো কি পেঁয়াজ বা রসুন ছাড়া মাংস রান্না করে দেখেছেন? ভাবতেই পারছেন না, তাই না? রসুন শুধু খাবারের স্বাদ বাড়াতেই কাজ দেয় না, বরং এর এমন অনেক উপকারী দিক রয়েছে যার কারণে আপনি পারলে শুধু শুধু রসুন খাওয়া শুরু করবেন। চলুন তবে এর কিছু উপকারিতা সম্বন্ধে জেনে নেই। রসুনের ৮টি উপকারী দিক। ১. রসুন উচ্চমাত্রার প্রোটিন থাকা সত্ত্বেও এর ক্যালোরির পরিমাণ খুবই কম, ফলে এটি আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সাধারণ জ্বর, সর্দি জ্বর, ঠান্ডা ইত্যাদি সমস্যা থেকে এটি আপনাকে রক্ষা করবে। শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে বিভিন্ন ধরনের হৃদরোগ থেকে রক্ষা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রসুন মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ফলে পার্কিনসন, অ্যালঝাইমার ইত্যাদি রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। শরীরের অভ্যন্তরীণ বিষাক্ত পদার্থগুলো নিঃসরণে সাহায্য করে, হাড়ের ক্ষয়রোধ করে, ফলে আর্থ্রাইটিস সহ হাড়ের বিভিন্ন সমস্যা প্রতিরোধে সাহায্য করে। রসুনের মধ্যে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়, সাথে সাথে এর মধ্যে ভিটামিন সিও বিদ্যমান, ফলে এটা শরীরকে বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।